আসসালামু আলাইকুম দেশ প্রবাসের কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। চিন্তা ভাবনা করলাম রান্না করতে হবে, কি রান্না করব মাথায় আসতেছিল না। শীতের ভিতরে তো মনে করেন যে সব কিছু এত ই লাগে না, মানে ভালো লাইগা ওঠে না। তো ভাবলাম একটু বাইরে যাই, বাইরে যেয়ে দেখি কি আনা যায়। দুইটা তাজা হাঁস নিছিলাম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মানে হাঁসের গোস আমার অত প্রিয় না। আমি আমার রুমমেটের ফোন দিলাম যে ভাই তাহলে হাঁসের গোস পাওয়া যায় একটু সস্তায়। দুইটা হাঁস আমি 20 রিয়াল দা নিছি। এক একটা হাঁসের ওজন মোটামুটি 700-800 গ্রামের মতন হবে। দুইটা সব মিলিয়ে ধরেন 1600 গ্রাম বা 1.5 কেজির উপরেই হবে। তো পরে আমার রুমমেট বলতেছে তাহলে নিয়ে আসেন লিটন ভাই, নিয়ে আসেন, রান্না করবো নি, কেমন লাগে। তো এই সূত্রপাতে আর কি আনা, কারণ হাঁসের মাংস খুব পাওয়ারফুল খাবার। আমি দেশে একবার খাইয়া অসুস্থ হয়ে গেছিলাম গা, খুব একটা পছন্দ আমার তা না। তো আমার রুমমেট বললো তাহলে লিটন ভাই আমার একটু হেল্প করেন, আপনি একটু পেঁয়াজ রসুনগুলা কাইটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে একটু পেস্ট করেন। আমি বললাম কে ব্লেন্ডারে দিলে তো বেশি একটা টেস্ট হবো না, ব্লেন্ডারে এইগুলা পেঁয়াজ রসুন আদা টমেটো এগুলো দিয়ে পেস্ট করলে বেশি একটা টেস্ট আসে না। পরে সময় বাঁচানোর জন্য বললো যে না দিয়ে দেন, অসুবিধা নেই। এখন মুরব্বী মানুষ বলল, আমি না দিয়ে কি করি। পরে পেঁয়াজ কাইটা একটু ছোটো করে নিছি যেন ব্লেন্ডারের বেশি কষ্ট না হয়। রসুন দুইটা রসুন ছিলাই নিছি, আলহামদুলিল্লাহ। টমেটো কাটছি, কাঁচামরিচ, গাজর সব মিলাইয়া আর কি দেখি ইনশাল্লাহ রান্না হয়ে যায়। এক খাবারে ঝুরা বানিয়ে ফেলাইবো মাশাল্লাহ। ব্লেন্ডার স্পিড আছে এটা, আরে জুস হয়ে গেছে, জুস জুস মাশাল্লাহ তাবারাকাল্লাহ।